মরিয়ম, চেক বই লইছস?
হ ফুপু নিছি। তোর বাপে যে কি শুরু করলো কিছুই বুঝলাম না। দেখ, যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু বড় সর্বনাশ হয়ে যাবে।
একলা একলা মাতব্বরি করতে গেছে কেন? জামালের যদি কিছু হইছে তোর বাপেরে কইয়া দিস, আমি কিন্তু তোর বাপেরে ছাড়বো না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে ইমার্জেন্সি একটা পর্ব নিয়ে আসলাম। আপনারা তো জানেন চোদ্দ নম্বর পর্বটি চলে আসছে বদসুরত। আজকে আপনাদের বলবো যে গত পর্বে যা ঘটেছে কিংবা এই চোদ্দ নম্বর পর্বে যা ঘটবে সব কিছু আপনাদের খুলে বলবো। তার আগে বলতেছি, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের পর্বটা এমন কিছু জিনিস আছে যা আপনাকে মুগ্ধ করে দেবেন। আসলে বাস্তবে ঈগল টিম আমাদের মাঝে এমন কিছু ভিডিও দিতেছে যা আমরা অবশ্যই এটা না দেখে পারতেছি না। আমাদের ঈগল টিমের প্রেমে পড়ে গেছি। আপনারা ফুল ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখে আসবেন এবং পুরো ভিডিও স্কিপ না করে আস্তে আস্তে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আপনাদের এই বছরের চোদ্দ নম্বর পর্বে সব কিছু মূল বিষয়গুলো খুলে খুলে বলবো। তার আগে বলতেছি যে আপনাদের ভিডিওটা কোনো পরিমাণে যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কিংবা ছোটো ভাই হিসেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেন আপনাদের ভালো কিছু ভিডিও দিতে পারি। এই বছর নাটকের মূল বিষয়গুলো বলবো, যেমন হচ্ছে যে মূল বিষয়টি হয়েছে যে আপনার জামাল, জামালের বউ মায়া, সে কি জন্য মামার বাড়ি গিয়েছে আপনারা অবশ্যই তা জানেন, এবং মরিয়ম যে আসছে আসছে কি জন্য সেটাও আপনারা জানেন, এবং রোমানে বর্তমান রোমানের সঙ্গে এবং চেয়ারম্যানের দুর্নীতি চলতেছে এবং কি জন্য দুর্নীতি চলতেছে আপনারা সব জানেন। আর আজকে আপনাদের বলবো আমি যে বছরতে তার মামাকে মানে জামালকে হসপিটালে নিয়ে গেছিলাম মুখ ওয়াশ করার জন্য এবং মুখে অপারেশন করার জন্য, তা সাকসেস হয়ে বাড়িতে ফিরতে পারছে কিনা না পারছে। আজকে আপনাদের বলবো আরও অনেক বিষয় যে পরবর্তী যে বছর মানে জামাল সে শুধু সুস্থ হয়ে উঠেছে কিনা উঠেছে এবং মায়ের বাড়িতে আনতে গেছে কিনা আছে। এবং এই ফুল ভিডিওটা আপনাদের এতক্ষণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আপনারা ফুল ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে আসবেন চোদ্দো নম্বর পর্বটি। আরও পনেরো নম্বরের পর্বটি অনেক আকর্ষণীয় আছে এবং আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে দেখে আসবেন এবং চোদ্দো পনেরো নম্বর পর্বটি কবে আসবে অতি শীঘ্রই আপনি আপনাদের জানিয়ে দেবো। এবং আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।